এই দেখুন বন্ধুরা, মাঠে লক্ষ্মী চটি পরে ঘুরছে। আমার ঘরের লক্ষ্মী মাঠে গেছে সুন্দর সুন্দর ভিউ আনবে বলে। সর্ষে ক্ষেত হয়েছে তো আমাদের পাশেই, সেই জন্য। আর এখানে দেখুন আমি এদিকে পুজোর জোগাড় করছি। এই যে ধান দিয়ে কুনকে দিয়ে ঠাকুর পাতা আমার হয়ে গেছে। আর এই যে দুটো দুদিকে প্যাঁচা দেখছেন, এই আমি মেলায় গিয়ে কিনে এনেছিলাম। আর এই যে সিঁদুর কৌটোটা দেখছেন, এটা আমার বিয়ের, এত বছর পরে বার করেছি। এই লক্ষ্মী পুজোটা আমি কখনো করতাম না, কোজাগরী লক্ষ্মী পুজোটা আমি করি। আর এটা সেজো জায়ের কাছে দিয়ে দিতাম, কিন্তু এই বাড়িতে এই কোনো পুজো হয়নি। এটা পুরনো ঘর হলেও নতুন করে তো আমরা এসেছি, সেই জন্য এই পুজোটা এখানেই করে নিচ্ছি। আর এই দেখুন আমার কন্যা খুব সুন্দর আলপনা দিতে জানে, এই যে আলপনা দিচ্ছে। ঠাকুরমশাই চলেও এসেছে, আমরা করছি পুজো। দেখুন কত সুন্দর করে মা লক্ষ্মী পায়ের ছাপ ফেলে ফেলে আমার ঘরে ঢুকেছে। এই যে মা লক্ষ্মী বসে আছে হলুদ শাড়ি পরে। নতুন শাড়ি হলুদগুলো আর ভালো নেই, এটাই ধোয়া ছিল সেই জন্য এটাই পরেছে। একটা নতুন শাড়ি পরার ইচ্ছা ছিল, কিন্তু কোনটা খাওয়া কোনটা খাওয়া না সেটা তো আর জানা নেই, ওই জন্য সেগুলো আর পরা হলো না। এই যে আমার সেজো যা এসছে সবাইকে চা দেবে বলে। আর আমরা এখন সবাই মিলে কাটছি সবজি। আর এই আতপ চাল রেখেছি জড়ো করে সবার, মানে পুজো দেওয়ার পর যে চালগুলো ছিল সব জড়ো করে রেখেছি এক জায়গায়। আজকে রান্না খাওয়া হবে। সব রকম সবজি কেটে এগুলো করব সিদ্ধ, ঘি দিয়ে মাখিয়ে নেব। কাঁচা লঙ্কাও সিদ্ধ দিয়ে দিই এর মধ্যে, আমরা ঘি দিয়ে মেখে আর আতপ চালের ভাত দিয়ে খেতে খুব সুন্দর লাগে খেতে। যারা যারা এই পুজো করেন তারা তো জানেন। আর এতে একটা জিনিস দিতেই হয়, সেটা হচ্ছে লাউ শাক। আর লাউ গাছটা আমার খুব একটা মাতেনি, ওই অল্প একটা ডাল এনে কেটে দিচ্ছি, নিয়ম রক্ষা হচ্ছে আর কি। আর এই যে আমার মেজো যা বরবটি কাটছে, এটাও কিন্তু আমার গাছের। আর এই যে দেখুন কত বড় হাঁড়ি চেপেছে। আমার ননদও খাবে, আমরাও খাবো। খালি আমার সেজো ভাসুর খাবে না, সে ননদের বাড়িতে রান্না হয়েছে সেখানে খাবে, কেন এই ভাত খেতে সে পছন্দ করে না। কিন্তু আমার কর্তা খাবে, আমার মেয়েও খাবে, আমিও খাবো, আমার মাও খাবে, আমার সেজো যা, মেজো যা, মেজো জায়ের ছেলে, তারপর নতুন বৌমা, তারপর ছোটো যা, তারপরে দেওর, সবাই মিলে আমরা আজ এখানে খাবো।
আর এখানে আমার মেয়ে গোপুসোনাকেও নিয়ে এসছে নতুন বাড়িতে। দেখুন, কেন আমরা এই বাড়িতে সবাই রয়েছি, গোপুর তো মন খারাপ করে, সেই জন্য গোপুকেও এই বাড়িতে নিয়ে চলে এসেছে দোলনায় করে। গোপুর বসা সেরকম একটা জায়গা নেই, তো এখানেই বললাম বসিয়ে দে। আর এখানে আমার মা বাটছে মটর ডাল। মটর ডাল ভিজিয়ে রেখেছিল, আমার আজকে ডাল ভেজানো হয়নি, ভুলে গেছি আমি। আর এই দেখুন সব সবজি সিদ্ধ হয়ে গেছে, এবার হাতা দিয়ে মা কেটে কেটে দিচ্ছে, সব মেখে নেব। আর আমরা আজকে কলার পাতায় খাবো, কলার পাতায় খেতে না খুব ভালো লাগে। আর এই যে আমার কন্যা গেছে মাঠে খাওয়ার টাইমে। আর এটা আবার সেজো জায়ের গরুর যে বাছুর হয়েছিল সেই বাছুরটা দেখুন কত সুন্দর দেখতে। মেয়ে সর্ষে খেতে গেছে, সেখানে ভিডিও করছে, আর পাশে এই গরু রয়েছে আর বাছুরও রয়েছে, ওদেরও একটু ভিডিও করে নিল। আর এই দেখুন ঘাসের মধ্যে কত সুন্দর সুন্দর রঙের ফুল ফুটে থাকে। আর এই যে মা লক্ষ্মী হাঁটছে সর্ষে ক্ষেত দিয়ে, আর পরিবেশটা একটু দেখুন কত সুন্দর লাগছে। আর এদিকে আমরা খেতে বসেছি জানেন তো, এদিকে ক্যামেরা নিয়ে চলে গেছে সর্ষে খেতে। এই দেখুন একটা কাঠবিড়ালি। আমরা যে জায়গাটায় থাকি না এত সুন্দর, আপনাদের বলে বোঝানো যাবে না। যদি কখনো আমাদের বাড়ি আসেন তো দেখতে পাবেন। আর এই দেখুন আমাদের খাওয়া প্রায় হয়েই গেছে, এখন ওরা নতুন বৌমা আর আমার মেয়ে মিলে গেছিলো মাঠে, আমাদের খাওয়া হয়ে গেছে, এখন ওদের দিয়ে দিলাম। মানে আমার মেয়েটা একটু ফচকে জানেন তো। এই যে ভাতে ভাত আর এই যে ফেনা ভাত। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর সবাই ভালো থাকবেন।